দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্রোকলি, এটি হলো ফুলকপির একটি নতুন জাত। এখানে আমাদের এই সবজি খেতে আমরা অনেক কিছুই চাষ করেছি, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিটরুট, আপনাদের বিটরুটটা আমি একটু দেখাই। এই যে দেখুন, মাটির তলেও কিন্তু এই বিটরুট আছে, এটা কিন্তু লাল, দেখুন অনেক বড় হয়েছে। এবং আরও আছে, আপনাদের দেখাচ্ছি। ফুলকপিও কিন্তু আছে, ফুলকপিটা দেখাচ্ছি আপনাদের। এবং ব্রোকলি তো দেখতেই পাচ্ছেন। দেখুন ফুলকপি সবে ধরা শুরু করেছে, এখানে একটিতে আছে, আর এগুলোই এখনো ফুলকপি ধরে পারিনি। এখানে দেখতে পাচ্ছেন বাঁধাকপি। বাঁধাকপি আপনাদের একটু ভালো করে দেখাই। এখানে অনেক বাঁধাকপি আছে আমাদের এই সবজি খেতে। এবং পালং শাক সবে শুরু করেছে হওয়া, দেখতে পাচ্ছেন। এবং ঘুরে ঘুরে আপনাদের আরও দেখাবো, টমেটো দেখাবো। একটু টমেটোর দিকে যাই, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের টমেটো দেখাচ্ছি, দেখুন টমেটো খুব সুন্দরভাবে ধরেছে এখানে আমাদের এই সবজি খেতে। এবং আখ লাগিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আখও আছে। এবং এখন দেখাবো আপনাদের, দেখতে থাকুন ফুল ভিডিও। দেখাবো এখন বেগুন। দেখুন কত সুন্দর বেগুন ধরেছে আমাদের এই গাছে। আমাদের প্রায় সবজির চাহিদা আমাদের এই ক্ষেত থেকেই পূরণ হয়ে যায়। তো আমাদের বাইরে থেকে বেশি একটা সবজি কেনা লাগে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পেঁপেও আছে, ভালোভাবে দেখাইতে পারছি না, দেখুন। এবং আমাদের কিন্তু নার্সারি আছে, দেখুন নার্সারিতে আমরা বীজ বপন করেছি। দেখতে পাচ্ছেন সুপার, এখানে দেখাচ্ছি সুপার কুইন হাইব্রিড চাল কুমড়া। এইটা হচ্ছে আমাদের এই বীজ বপন করেছি এখানে। এবং এখানে আছে আমাদের লাউ, যেটা গোল লাউ বলে আমরা চিনি। আর এখানে কিন্তু আরও আমরা বীজ বপন করেছি ভেন্ডির। দেখুন ভেন্ডির বীজে কিন্তু কল চলে এসেছে এবং আরও অনেক বীজ আমরা এখানে বপন করেছি। আমাদের এইখান থেকে, এই নার্সারি থেকে চারা নিয়ে আমরা এখানে লাগাই। এখানে দেখুন কত সুন্দরভাবে আমরা এই আমাদের এই ক্ষেতটি সাজিয়েছি এবং আমরা কিন্তু চারা বিক্রি করি। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে চারাও নিতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে আমাদের সবজি ক্ষেতটি আমরা সাজিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফলো করে পাশে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করব এবং অবশ্যই পাশে থাকবেন। এবং আমার শাশু কিন্তু সবসময় এই সবজি বাগানের ভিতরেই সে লেগে থাকে, সবসময় কাজে থাকে, সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন সে কিন্তু সবসময় এর ভিতরেই কাজে লেগে থাকে। শাশু, তুমি কি করতেছো?
গাছ কাটতেছি।
আগাছা পরিষ্কার করছো? দেখি এদিক তাকাও, আগাছা পরিষ্কার করছো? কথা বলো,
হ্যাঁ।
কি করছো? আগাছা পরিষ্কার করছো?
হ্যাঁ।
ওকে, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।